আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমাদের গ্রামের কি সুন্দর ধান হয়েছে। নতুন ধান মানেই কৃষকের মুখে হাসি। দেখেন কি সুন্দর ধান, দেখেন কত বড় সড়ো, দেখেন এবার কিন্তু অনেক ভালো ধান হয়েছে, অনেক জায়গায় ভালো ধান হয়েছে। কারণ নতুন ধান মানেই কৃষকের মুখে হাসি। দেখেন কি সুন্দর ধান, কৃষকের কষ্টের ফল দেখেন কীরকম হয়েছে। দেখেন, দেখলেই মনে হয় মনটা জুড়িয়ে যায়। দেখেন ভালো করে দেখেন, চারিদিকে কি সুন্দর সবুজ শ্যামল।